আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik এর আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশে স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়ের উপর নব্বই পার্সেন্ট কমন উপযোগী সাজেশন নিয়ে। তো শিক্ষার্থীরা, আমি এর আগেও তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন দিয়েছি এবং তোমরা দেখেছো সেখান থেকে আশি পার্সেন্টেরও বেশি কমন ছিল পরীক্ষায়। এখানে বানানটি তোমরা সংগ্রহ করে নিও, এটি হচ্ছে কমন, কিন্তু এখানে টাইপিং মিস্টেক হয়েছে আর কি। তো আজকে যে সাজেশনটি আমি তোমাদের দিব সেখান থেকে তোমরা নব্বই পার্সেন্টেরও অধিক পরীক্ষায় কমন পাবে আশা করা যায়। তো শিক্ষার্থীরা, চলো তাহলে তোমরা স্বাস্থ্য সুরক্ষার এই চূড়ান্ত সাজেশনটি দেখে নিবে এখন। শিক্ষার্থীরা, এ হচ্ছে তোমাদের জন্য আমার তৈরি করা একদম চূড়ান্ত সাজেশন। দেখো আমি এখানে কি কি প্রশ্ন রেখেছি। নিরাপদ খাবার নিশ্চিত করতে কোন কোন বিষয়গুলো সচেতন থাকতে হবে। শিক্ষার্থীরা, এই নিরাপদ খাবার নিশ্চিত করতে, সেটা হতে পারে আমাদের পরিবারে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে, বা আমরা যদি কোনো পিকনিক বা বনভোজনের আয়োজন করি সেখানে নিরাপদ খাবার নিশ্চিত করতে কোন বিষয়গুলোতে সচেতন থাকব, বা আমরা যদি বাসায় কোনো একটা অনুষ্ঠান করি, অনুষ্ঠানের আয়োজন করলে সেখানে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে কোন কোন বিষয়ে সচেতন থাকব সেটা পরীক্ষায় আসতে পারে। যেহেতু স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা, এখানে স্বাস্থ্য সম্পর্কে এই নিরাপদ খাদ্য থেকে প্রশ্ন থাকবে একশো পার্সেন্ট। তবে কিভাবে প্রশ্ন থাকবে আমি বলতে পারলাম না, আমি ধারণা করে দিলাম যে এইভাবে তোমাদের প্রশ্ন থাকতে পারে। তবে নিরাপদ খাদ্য থেকে প্রশ্ন মাস্ট বি থাকবে। কেন এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকব? এই যে নিরাপদ খাবার নিশ্চিত করতে আমরা কিছু বিষয়ের উপর সচেতন থাকব, তো এই বিষয়গুলোর উপর আমরা কেন সচেতন থাকব এটিও পরীক্ষায় আসতে পারে। মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য তুমি কোন কাজগুলো করবে? আমরা অনেক সময় মানসিক চাপে পড়ি, তো এই মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য কোন কাজগুলো করবে এটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ মানসিক চাপ অধ্যায় থেকে। মানসিক চাপের ইতিবাচক কৌশলগুলো কী কী? এই যে অনেক সময় আমরা মানসিক চাপে ভুগি, এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ইতিবাচক কৌশলগুলো কী কী সেটা আসতে পারে। ইতিবাচক কৌশলগুলোর প্রভাব আলোচনা করো। এই যে মানসিক চাপ থেকে রেহাই পেতে ইতিবাচক কৌশলগুলো আমরা অবলম্বন করব, এগুলো কিভাবে প্রভাব ফেলতে পারে বা এর প্রভাবগুলো কি তা পরীক্ষায় আসতে পারে।
নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি কৌশল লেখো। নিজেকে সুরক্ষিত রাখতে এই মানসিক চাপ নিয়ে যে বিষয়গুলো আমাদের অবশ্যই জানতে হবে বা সবার জানতে হবে, এরকম পাঁচটি কৌশল বা এরকম পাঁচটি বার্তা লিখতে হবে। কেউ পানিতে ডুবে গেলে কি করব, এটাও আমাদের সাঁতার নিয়ে একটা অধ্যায় আছে, সেখানে আছে। এখান থেকে এটি গুরুত্বপূর্ণ যে কেউ পানিতে ডুবে গেলে আমরা কি করব। সাঁতারে অংশগ্রহণ করতে প্রস্তুতি ও সুরক্ষার জন্য কি কি কাজ করা যেতে পারে। মনে করো আমরা সাঁতারের প্রস্তুতি নিচ্ছি বা সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাচ্ছি, তো এই সাঁতারে অংশগ্রহণ করতে হলে প্রস্তুতি ও সুরক্ষার জন্য আমরা কি কি কাজগুলো করতে পারি বা কি কি কাজগুলো করা যেতে পারে সেটা আসতে পারে। তো শিক্ষার্থীরা, আমি যে প্রশ্নগুলো এখানে দিয়েছি তোমাদের দুইভাবে প্রশ্ন হবে, একটা হচ্ছে দলীয় কাজ আর একটা হচ্ছে একক কাজ। তবে এই প্রশ্নগুলো তোমাদের দলীয় কাজে আসবে নাকি একক কাজে আসবে বা কিভাবে আসবে আমি এটা বলতে পারলাম না। তবে তোমাদের যে সাজেশন দেওয়া আছে অর্ধবার্ষিক ষান্মাসিক মূল্যায়নের, এখান থেকে এই বিষয়গুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি এই বিষয়গুলো ভালো করে আয়ত্তে আনো তাহলে পরীক্ষায় গিয়ে যেভাবেই প্রশ্ন আসুক, দলীয়ভাবেই আসুক বা এককভাবেই আসুক, তোমরা এগুলো জানা থাকলে অবশ্যই অ্যান্সার করতে পারবে এবং খুব ভালো করে অ্যান্সার করতে পারবে। তাই এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে দেখে যাবে। আশা করি তোমরা এখান থেকে নব্বই পার্সেন্টেরও অধিক কমন পেতে পারো। তো শিক্ষার্থীরা, এই পরীক্ষার পর যদি দেখো যে তুমি এই সাজেশন থেকে মোটামুটি কমন পেয়েছো, তাহলে অবশ্যই আমাদের জানাবে। আমাদের জানানোর জন্য এই চ্যানেলে আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে জানাতে পারো, অথবা তোমরা চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সেও জানাতে পারো। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর চূড়ান্ত সাজেশন আমি তোমাদের সাথে শেয়ার করব এবং আমি আশা করি সেখান থেকেও তোমরা মোটামুটি কমন পাবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।